মা, ও মা, তুমি তোমার ওই হাবাগোবা মেয়েটাকে বলে দিও ও যেন আর আমার কোনো জিনিস কখনো না ধরে। বলে দিলাম, এরপরে যদি আমার কিছু ধরছে আমি কিন্তু ওকে ছেড়ে দেব না। কি বলছিস কি রে ছোট, আমাকে খুলে বল কি করছে ওই পোড়া মুখে আবার তোর? আমাকে একবার বল, দেখিস আমি কি করি। চুলের মুঠি ধরে একেবারে দেব। কি করেনি সেটা জিজ্ঞেস করো। তোমার মেয়ে আমার কাপড় পরিষ্কার করতে গিয়ে সব কাপড় একেবারে নষ্ট করে দিয়েছে মা। আমি এই নষ্ট কাপড় কিভাবে পরে বাইরে বের হব বলো তো? ও তো থাকে সবসময় একেবারে একটা গাওয়ার হয়ে, আমাকে ওর মতো বানাতে চায় মা। তুমি আগেই কিছু একটা করো, নয়তো আমি ওকে একেবারে মেরে ফেলবো। রাগ করিস না মা সোনা মা, রাগ করিস না, তুই চিন্তাও করিস না। আজ দেখ আমি ওই পোড়ামুখীর কি হাল করি। যা যা মামনি, তুই এখন যা, আর পোড়ামুখীটাকে ডেকে নিয়ে আয়। আমি আর এই পোড়ামুখীকে নিয়ে পারলাম না, আমার ছোটুর পিছনে লেগেই থাকে। নিজে তো বেসুরাত। কই রে, কই পোড়ামুখী, কই গেলি? মা, তুমি আমাকে ডেকেছো? হ্যাঁ রে কুলক্ষিণী হ, তোরে আমি ডেকেছি। কানে শুনতে পাস না? সে কখন থেকে আমি চেঁচিয়ে যাচ্ছি। কানে কি দিয়েছিস রে? তুই একটা অপায়া মেয়ে আমার, তোকে নিয়ে আর কোনো শান্তি হলো না আমার। কি হয়েছে মা? আমি কি করেছি? আমি কোনো অপরাধ করে ফেলেছি নাকি? আমাকে বলো মা, কি হয়েছে? আমি তো তোমার কোনো কথাই বুঝতেছি না মা, আমাকে খুলে বলো। এমন করে বলছিস যাতে তুই কিছুই জানিস না। তোর এমন কুজো হয়ে থাকা দেখলে আমার শরীরটা জ্বলে ওঠে। মুখ পোড়া কোথাকার, তোরে নিয়ে আমার হয়েছে জ্বালা। কবে যে বিদায় হবি? মা, ও মা, এমন করে বলো না মা, প্লিজ। আমি তো তোমারই মেয়ে মা, আমার কি অপরাধ হয়েছে তুমি আমাকে এভাবে বকছো মা? আমার কোনো অন্যায় হয়ে থাকলে আমাকে বলো, আমি সেটা ঠিক করে দেই মা। থাক থাক, হয়েছে, এবার আমার চোখের সামনে থেকে যা। আর এরপরে আমার ছোটর সাথে এমন কিছু করবি না যাতে আমার আবার এভাবে রাগ করতে হয়। আমার ছোটর কাছ থেকে তো দূরেই থাকিস, তুই তো একটা অপয়া মেয়ে। সোফিয়া মায়ের কথা শুনে মন খারাপ করে ওখান থেকে আবার তার কাজে চলে গেল। সন্ধ্যায় তার মা সোফিয়াকে আর ছোটকে ডেকে বলল, শোন ছোটু, কাল সকালে তুই সোফিয়াকে নিয়ে তোর খালার বাড়িতে যাবি, খালার বাড়িতে গিয়ে খালাকে নিয়ে আসবি, ঠিক আছে? আমি যেন কোনো কথা শুনি না, আর ওর থেকে একটু দূরে দূরেই থাকিস। তা অপায়া মেয়ে, ওর সাথে মিশে আবার তুই অপায়া হয়ে যাস না। সে কি মা, তুমি আমাকে এই গাওয়ারের সাথে যেতে বলছো? আমার কি সম্মান থাকবে বলো? রাস্তাঘাটে কত মানুষ দেখবে, ওভাবে কুজো দিয়ে হাঁটবে, আমার তো লজ্জাই লাগবে। মানুষকে এটা বলতে ও আমার বোন। না না মা, আমি ওর সাথে যাব না। আহা মা আমার, যা ওকে দূরে দূরে রেখে তুই চলে যাস। অনেক বোঝানোর পরে ছোট রাজি হলো। পরের দিন সকালে দুই বোনে রেডি হয়ে বাইরে চলে আসলো, খালার বাড়ি যাবে তাই। এই যে বাঁকা আপু শোনো, তুমি আমার থেকে দূরে দূরে হাঁটবে, আমি আগে আগে চলে যাব, তুমি পিছনে পিছনে আসবে, আমার সাথে সাথে হাঁটবে না বলে দিলাম। আর লোকে যদি জিজ্ঞেস করে তুমি আমার কি হও, বলবা চিনি না। এ কথা বলে ছোট আগে আগে চলে গেল, সোফিয়া পিছনে। কিছুদূর গিয়ে বলতে লাগলো, তোমাকে না বলেছি আমার সঙ্গে সঙ্গে হাঁটবে না, তোমার দুর্গন্ধ আমার ভালো লাগে না, আর মানুষ দেখলে কি বলবে, যাও পিছনে যাও। এ কথা বলে ছোটু আগে আগে চলে গেল, সোফিয়াকে পিছনে একা রেখে। ছোট বোনের কথা শুনে সোফিয়ার মন ভীষণ খারাপ হয়ে যায়। ছোটু আমাকে রেখে আগে আগে চলে গেল, আমি একা যে কিভাবে যাব, এই রাস্তায় তো আমি একা কখনো আগে আসিনি।
এই মেয়ে, তুমি এখানে একা একা কি করছো? তোমাকে তো কখনো এই গ্রামে আগে দেখিনি। তোমার বাড়ি কোথায়? কি নাম তোমার? তোমার বাবার নাম কি? চুপ করে আছো কেন? তুমি কথা বলতে পারো না? কি হলো, জবাব দাও।
জি, আমার নাম সোফিয়া, আমি শীতলপুর গ্রাম থেকে এসেছি। এই গ্রামে আমার খালার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো দেখতে ভীষণ সুন্দরী। এই দুপুরবেলা এখানে একা একা থেকো না, যাও বাড়িতে যাও এখন। এখানকার পরিবেশ তেমন ভালো না।
সোফিয়া তার রাস্তায় চলে গেল আর জমিদার তার রাস্তায় চলে গেল। কিন্তু জমিদারের মনে সোফিয়ার প্রতি একটু লাড্ডু ফুটতে শুরু করলো। কি রে কি রে, তুই এত সময় কোথায় ছিলি? খালাকেও নিতে এসেছিস নাকি রাস্তায় কারোর সাথে আড্ডা দিতে এসেছিস? শুনি, চল তাড়াতাড়ি চল। খালাকে নিয়ে সোফিয়ার ছোট বাড়ির দিকে রওনা দিল।
জানো খালামণি, তোমার এই বোনের মেয়েটাকে নিয়ে আমার কোথাও যেতে ইচ্ছে করে না, আমার লজ্জায় লাগে। সব সময় কুজো হয়ে থাকে, মুখটাকে বাঁকা করে রাখে, এজন্য ওকে আমার দেখতে ইচ্ছে করে না। তুমিই বলো খালামণি, এর সাথে কি থাকা যায়? একসাথে কোথাও যাওয়া যায় বলো? ছোটুর মনের যত রাগের কথা সব খালাকে শোনাতে শোনাতে বাড়ির দিকে যাচ্ছিল। সোফিয়া বেচারি মন খারাপ করে অনেক দূর পিছনে পিছনে হাঁটতে লাগলো। শোন মা ছোটু, কাল ওই অপয়া মেয়েটাকে দেখতে আসবে, তুই আবার একটু সামনে কম যাস। যখনই ওকে দেখতে আসে তোকে দেখেই পছন্দ করে যায়, আর ওর বিয়েটা ভেঙে যায়। এইবার যেন তা না হয়। ও বুবু, তুমি এভাবে বলছো কেন? ও তো তোমারই মেয়ে, তুমি ওকে পেটে রেখেছো। মেয়েটা অনেক কষ্ট পায় তোমার এমন ব্যবহারে, একটু ভালো ব্যবহার করলে কি হয় বলো বুবু? ঠিক আছে মা, আমি যাব না। ওই কুজোকে আর কে দেখতে আসবে? ও যেমন কুজো, আসবে হয়তো এক কুজো। আমার বয়েই গেছে সেখানে যাওয়া। আমি তো রাজকুমারী, বিয়েও করবে এক রাজকুমারকে দেখো। পরের দিন সকালে ছেলেপক্ষ দেখতে আসলো সোফিয়াকে। এই তো এই তো আমার মেয়ে সোফিয়া, আমার দুটো মেয়ে, এটা আমার বড় মেয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার মেয়ে দেখতে তো অনেক সুন্দরী, আমাদের কোনো আপত্তি নেই। আমার ছেলেও আপনার মেয়েকে পছন্দ করেছে। রে আমি কি দেখছি? মনে মনে ভেবেছি একটা এ কুজোর জন্য দেখে রাজকুমার এসেছে। এত সুন্দর রাজকুমার এ কুজোকে পছন্দ করলো। আহারে, যাই ওখানে গিয়ে একটু ওর বিয়েটা ভেঙে দিয়ে আসি। এটা আমার ছোট মেয়ে, খুব ভারী মিষ্টি মেয়ে, লক্ষ্মী মেয়ে আমার এটা। হ্যাঁ সুন্দর তো বটেই, আপনার দুই মেয়েই সুন্দর, তবে আপনার বড় মেয়েকেই আমার বেশি পছন্দ হয়েছে। বউ করে আমি একেই নেব। কিরে ছোটু, এখানে তোর জাদু চললো না? এদিক সেদিক তাকিয়ে লাভ নেই ছোটু, যাকে কুজো কুজো করেছিস সেই আজ রাজার বাড়ির বউ হলো। ঠিক আছে, তাহলে আজ আমরা আসি, কাল এসে বিয়ে দিয়ে আমি বৌমাকে বাড়িতে নিয়ে যাব। মা সোফিয়া, তুমি কাল রেডি হয়ে থেকো। পরের দিন সকালে সোফিয়ার জীবনে এক নতুন সকাল নিয়ে আসলো। ধুমধাম করে সোফিয়ার বিয়ে হয়ে গেল। জমিদারের সাথে সোফিয়া তার শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। পিছন থেকে ছোটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখলো আর ভাবতে লাগলো।
ছোটু তার ভুল বুঝতে পেরেছে। সব সময় কুজো কুজো করে কত না অপমান করেছে। আজ মনে মনে সে ভাবতে লাগলো, আমি কতটা ভুল ছিলাম। যা বোন যা, পারলে আমাকে ক্ষমা করে দিস। আমি কত অন্যায় করেছি, সব সময় তোকে অপমান করে কথা বলেছি। জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, পারলে আমাকে তুই ক্ষমা করে দিস। কখনো কারো চেহারা বা বাহিরের অবস্থা দেখে ছোট করতে নেই। হিংসা, অহংকার কখনো মানুষকে ভালো কিছু দিতে পারে না। আমার এই ভিডিওটা শুধু এই উদ্দেশ্যেই। ভালো থাকবা সবাই।